আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। Hasina's lifestyle তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে eshoper golpo থেকে দুটো ছোট ছোট গল্প পড়ে শোনাবো। প্রথম গল্পটার নাম sattruke kokhono biswas korte nei, আর দ্বিতীয় গল্পটার নাম অতি অহংকার ধ্বংসের কারণ। তাহলে প্রথম গল্পটা পড়ে শোনাচ্ছি বন্ধুরা তোমাদের। গল্পের নাম sattruke kokhono biswas korte nei। ছোট্ট গ্রাম, গ্রামের পাশে বিস্তর ক্ষেত। গ্রামের চাষিরা ওই ক্ষেতে ফসল ফলায়, আর যখন ফসল পাকে তখন ফসল কেটে নিয়ে যায়। ফসল কাটা হয়ে গেলে পড়ে থাকে কিছু শস্য আর বিস্তর ধুধু মাঠ। বিভিন্ন ফসলের ক্ষেত ছিল সেখানে, ধান, গম, সর্ষে, বাজরা ইত্যাদি। আর এগুলো পাখিদের প্রিয় খাবারও। তাই ফসল কাটার পর যা পড়ে থাকতো সেই ফসল খাবার জন্য এক ঝাঁক পায়রা প্রায়ই নামতো ওই ক্ষেতে। ক্ষেতের পাশেই ছিল এক ঝাঁকড়া বট গাছ। ওই গাছে থাকতো এক বাজ পাখি। যখনই খেতে পায়রা নামতো তখনই ওই বাজ পাখিটা সুযোগ বুঝে আক্রমণ করত। দু একবার সফলও হতো, কিন্তু এক আধটা মাঝে মাঝে খেয়ে কি আর চলে? তাই বাজ পাখিটা ঠিক করলো রোজ একটা করে পায়রা ধরবে। কিন্তু পুরনো পদ্ধতি বেশি কার্যকর নয়। তাই একদিন সে ঠিক করলো একটা ফন্দি আঁটবে। একদিন পায়রাগুলো খেতে নেমেছে, ঠিক তখনই বাজ পাখিটা পায়রাদের উদ্দেশ্যে বলল, ও বন্ধুরা, তোমরা আর কতদিন এভাবে ভয়ে ভয়ে দিন কাটাবে? আজ এ মরে কাল ও মরে, এভাবে কি জীবন কাটানো যায়? পায়রারা ভাবল, সত্যিই তো আমাদের জীবনে বিপদের অভাব নেই। বাজ পাখি আবার বলল, তোমরা এক কাজ করো, আমাকে রাজা মেনে নাও, আমি তোমাদের সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করব। তোমরা তখন নিশ্চিন্তে দিন কাটাতে পারবে। পায়রারা বলল, এমনটা হলে তো ভালোই হয়, ঠিক আছে, তবে তুমি আজ থেকে আমাদের রাজা। এবার তো বাজ পাখি রাজা হয়ে ফরমান জারি করল যে সুরক্ষার প্রতিদান হিসাবে রোজ তাকে খাওয়াতে হবে। তা পায়রারা কি আর মাংস খায়? তাই ওরা বাজ পাখির জন্য দানা নিয়ে গেল। কিন্তু বাজ তো দানা খাবে না, তাই রোজ একটি করে পায়রা যে ওকে দানা দিতে যেত তাকেই খেয়ে নিত। নীতি কথা হচ্ছে sattruke kokhono biswas করা উচিত নয়। দ্বিতীয় গল্পটির নাম হচ্ছে অতি অহংকার ধ্বংসের কারণ।
এক ধনী গৃহস্থের খামার ছিল। খামারে বিভিন্ন পশু পাখি থাকতো। কোথাও গরুর গোয়াল, কোথাও ঘোড়ার আস্তাবল, কোথাও ভেড়ার পাল, আবার কোথাও হাঁস মুরগির ইত্যাদি। এসব নিয়ে এক বিশাল জমজমাট ব্যাপার। তবে হাঁস মুরগির জন্য একটি আলাদা ঘরের ব্যবস্থা ছিল, ওরা অন্য পশুদের সঙ্গে থাকতো না। মুরগির খামারে অনেক মুরগিই ছিল, কিন্তু মোরগ ছিল মাত্র দুটো, যার মধ্যে একটি মোরগ পূর্ণবয়স্ক শক্তিশালী আর অপরটি এখনও ছোট। বড় মোরগটা ছিল সেখানকার সমস্ত মুরগির প্রভু। সব ঠিকই চলছিল, ঠিক চলছিল, কিন্তু ততদিনই যতদিন না ছোট মোরগটা বড় হলো। আর যেই বড় মোরগটা দেখল যে ছোটটা ধীরে ধীরে বড় হচ্ছে, তখন সে তাকে নিজের প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখতে লাগলো। বড় মোরগটি জানতো যে ছোট মোরগটি এবার তার জায়গা দখলের চেষ্টা করবে, তাই যখনই সুযোগ পেত তখনই বড় মোরগটা ছোট মোরগটাকে ঠুকরে দূরে সরিয়ে দিত, আর ছোট মোরগটিও তা সহ্য করে পালিয়ে যেত। কিন্তু দিন গেল আর ধীরে ধীরে ছোট মোরগটি আরও শক্তিশালী হয়ে উঠল আর বড় মোরগটা বুড়ো হতে লাগলো। একদিন এবার ছোট মোরগটা ঠিক করলো আর পালাবে না, এবার লড়াই করবে। তা শুরু হলো লড়াই, খুব লড়াই হলো, কিন্তু লড়াইয়ে জিতল সেই বুড়ো মোরগটি। ছোট মোরগটি শক্তিশালী হলেও বয়সে ছোট হওয়ায় লড়াইয়ের অভিজ্ঞতা ছিল না, তাই হেরে গেল। হেরে যাওয়ার লজ্জায় ছোট মোরগটি মুখ লুকিয়ে রইল, আর বুড়ো মোরগটি তার জয়ের ঘোষণা করার জন্য উড়ে গিয়ে বসল খামারের ছাদের উপর। ওখানে বসে সে গলা ছেড়ে ডাকতে লাগলো, যাতে সবাই জানতে পারে যে সেই রাজা। আর ঠিক ওই সময়ই ওপর দিয়ে একটা ঈগল উড়ে যাচ্ছিল। ঈগলটা মোরগটাকে দেখা মাত্রই নিচে নেমে ছোঁ মেরে তুলে নিয়ে গেল। তারপর মনের সুখে ওটাকে খেলো। এবার সেই হেরে যাওয়া ছোট মোরগটি আবার বেরিয়ে এলো, আর এবার সেই হলো রাজা। নীতি কথা হচ্ছে, অতি অহংকার ধ্বংসের কারণ হয়। বন্ধুরা, তোমাদের যদি গল্প দুটো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।